আমি তো গাড়ি দিই, ও আজকে ওর উস্তাদে গাড়ি দিল একটু চালানোর জন্য, তো নিয়ে যাচ্ছে চালাইতে। আর এটা চালালে দেখবো ওর কাছে একটা ব্রেক থাকে যেহেতু, এই জন্য ব্রেকে সব কিছু কন্ট্রোল করতে পারে, এই জন্য ওদের গাড়িতে দুর্ঘটনা হয় না। ঠিক আছে, দেখা যাক কি হয়। Brake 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 brake, এটা মোড়ের জায়গা না, ব্রেক রাখবেন। এই যে যে রাস্তা আছে এগুলো ব্রেক রাখবেন। দেখছেন কিভাবে আসছে গাড়ি, হঠাৎ করে একটা মোটরসাইকেল আসবো, হরেন দিবেন, এই হরেন। এই যে সামনে রাস্তা, এখন মোড়, ব্রেক রাখেন, হালকা হালকা ব্রেক, এত ব্রেক করতে হবে না, হালকা ব্রেকে হরেন দেন, ও যাবেন না, সেই জন্য আস্তে ব্রেক রাখেন। উস্তাদ তাহলে দেখবে এমনি খুলে যাবো, গরম লাগে আর ঠান্ডা হয়ে গেছে। এই সারা বিকেল খাটে আসলাম, গাড়ি ঠিক করে নিয়ে আসলাম অবশেষে। মোটরটা যেটা দেখলেন এটা নষ্ট হয়েছে। যখন গাড়ি একটু ধোয়া মোছা করি, যখন ধুলোবালি আর হলো কাদা, একটু রাস্তা ছাড়া একটু চালানো শিখছে, একটু ধোয়া মোছা করি।
আজকে আমার আর ডিউটি নাই, সেটা বৃহস্পতিবার চেম্বার নাই, তো চলে যাবো বাসায়। আর ভিডিও যে যেখানে দেখতেছেন সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।